রাত বাজে সাড়ে সাতটা। হাসিনা আসছে আমাদের বাসায়। হাসিনা বলতে তার মাও আসছেন, তার শারমিন ছোটটা, মানে সবাই আসছেন। তো হাসিনা আবার খুব সুন্দর করে কাপড়ের আলনা গুছায়। আর আমার কাপড়ের আলনাটা একটু এলোমেলো ছিল, কারণ আমি বেশ কয়েকদিন থেকে কাপড়ের আলনা গুছাতে পারতেছি না। তো শিফা ওর মতন করে লাড্ডু করে কাপড়গুলো আর কি রেখে দেয়। শিফা আবার আলনা অতটা সুন্দর করে গুছাতে পারে না। তো এখানে দেখুন অনেক কাপড়, আলনাতে কাপড় বেশি জায়গা হয়, তাই আমি আলনা ইউজ করি। এই কাপড়গুলো যদি আমি ওয়ার্ড্রোবে রাখতে চাই তাহলে হয়তো দুই তিনটা ওয়ার্ড্রোবের প্রয়োজন পড়বে। তো হাসিনা ওইদিকে আলনা গুছিয়েছে, আমি রান্না বান্না করছি। এখানে মুরগির মাংস বোনা করছি, সাদা পোলাও আর সালাড করা হয়েছে, সালাডটা জোবাই করছে। তো সেই সাথে নর্মাল ভাতও ছিল। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। সবাইকে আরো একটা সুন্দর সকালের শুভেচ্ছা। সকাল সকাল আমার কুকুরটা দেখুন তার বন্ধু নিয়ে আসছে।
জনির বন্ধু দেখায়নি। Hi, how are you? Hello, যাই না যাই না।
এই প্রথম আমি ছেলে কুকুর আর ছেলে কুকুরের বন্ধুত্ব দেখলাম, সচরাচর এটা দেখা যায় না।
তো সারা মর্নিং ওয়াক উনি গো গো।
সকাল সকাল এত কুয়াশা, এই বছরে এই প্রথমবার আমি কুয়াশা দেখলাম। সকাল সকাল আমার গলাটাও একেবারে বসে যায়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর খুব সকাল সকাল ঘুম থেকে উঠছি, আর উঠে একটা জিনিস দেখা যাচ্ছে যে কুয়াশা পড়ে গেছে। একটু রাস্তার দিকে বেরিয়েছি। আরো আরো আস্তে যাও আস্তে।
এই বছরের প্রথম কুয়াশা আমি আজকে দেখলাম। আসলে এত সকাল সকাল বের হওয়া হয় না, যদি ওঠা হয় নামাজ পড়ে দেখা যায় আবার শুয়ে পড়ি, বাইরের দিকেও বের হওয়া হয় না। আর হয়তো কুয়াশাও এক দুই দিন থেকে পড়ছে বা আজকে ফার্স্ট টাইমও হতে পারে। তো শীতের দিনের সব থেকে স্পেশালিটি, মানে যেটা আমার কাছে সব থেকে স্পেশাল লাগে সেটা হচ্ছে ভোরের এই কুয়াশাটা। এই কুয়াশা ভেজা সকালটা উপভোগ করার জন্য অপেক্ষা করে থাকি কখন গ্রীষ্মকাল বিদায় হবে আর শীতকাল চলে আসবে। আমরা যেদিকে যাব আরেকজন সাথে সাথে চলে আসেন মর্নিং ওয়াকে, মানে উনিও আমরা যেটা করব উনিও ওটা করবেন, আমরা যদি দৌড় দেই উনিও দৌড় দিবেন।
রুজি এই রুজি, টাটা দে। টাটা।
তো আমার বোন, ওনার হাজব্যান্ড এখন আবারও একটু বাইরে গেছেন, আর উনি চলে আসছেন আমাদের বাসায়। তো আমার বোনের হাজব্যান্ড আগে গাড়ি চালাতেন, এখন মানে ওইসব টাকায় হয় না, উনি একটু বাইরে গেছেন। আর ওনার এখন আবার খরচপাতি নিজে নিজে কিনতে হয়। তো উনি আমাদের এখানে আসেন ওনার বাজার করে নেওয়ার জন্য, যেহেতু আমাদের বাড়ির পাশে বাজার আছে। তো সেদিন মা ওদের বাসায় গিয়েছিলেন, মাকে নিয়ে আর কি আমাদের বাসায় আসছেন আবারও। তো যাই হোক, ওনাকে নিয়ে সকাল সকাল বেরিয়েছি ভোরের এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য।
বন্ধ। ও ভাই গিয়া ভাই ও ভাই ও বাদি রাস্তা।
তো হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছু দূর গিয়েছিলাম, তখন আবার আস্তে আস্তে বাড়িতে চলে যাব। আর ওই যে দেখুন আমাদের বাড়ি দেখা যাচ্ছে, নিচের দিক থেকে দেখতে পেছন দিকটা ঠিক জঙ্গলের মতন মনে হয়। তো যাই হোক, আমরা চলে আসছি বাসায়। এখনো কিন্তু কুয়াশা আছে। আর এখানে দেখুন অনেকগুলো পাখিও বসছে। সকাল সকাল পাখির এই কিচিরমিচিরটা খুব বেশি উপভোগ করি আমি। তো ঘুরে ফিরে এসে একটু চা খেলাম। শিফা বাসায় রয়ে গিয়েছিল, লিকা চা রান্না করছে। তো যে মাও আসছেন, তো সবাই মিলে একটু চা খেলাম। তারপরে যেই আমি বাইরে বেরিয়েছি, আমার ছাগলগুলো দেখুন আমাকে দুই সাইড থেকে কিভাবে ঘিরে ধরছে। আমাকে দেখলেই ওরা এমনটা করে, আমাকে মানে কিছু খাবার যেন ওদেরকে দেই। মানে ওরা এমনিতে তো ভুসি খায়, ঘাস খায়, তো সেই সাথে ওরা বিস্কিট খাওয়ার জন্য, ভাত খাওয়ার জন্য বা যে কোনো ধরনের চিপস, মুড়ি ওইসব দেখলে একেবারে পাগল হয়ে যায়। তো টেবিলের উপরে চিপসটা রাখা ছিল, রাতের বেলা মনে হয় কে রাখছিল, তখন ওটা ওরা খাবে। তো আমি ওটা বাইরে নিয়ে আসছি, যে কোন যেই চিপসের প্যাকেটটা আমি ছিঁড়ছি, মানে ওরা মা থেকে ছেলে আর একটু বেশি উস্তাদ, মা থেকে ছেলেটা বেশি দুষ্টামি করে। এই যে দেখুন যেটা আমার হাঁটুতে পা দিয়ে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে ছেলে। তো ও কিন্তু ওর মাকে খেতে দিবে না, ও সব একা খেয়ে নেবে। তো যাই হোক, ওদের অত্যাচারে শেষমেশ আমি খাবারটা নিচে দিয়ে দিলাম। এখন ওরা ওরা যে যতটুকু পারুক মানে খেতে থাক। জুবাই গিয়েছিল বাজারে, ফ্রিজে মাছ শেষ হয়ে গেছে। আমাদের এখানে সকাল সকাল একটু ফ্রেশ মাছ পাওয়া যায়, তবে দামটাও একটু বেশি থাকে বিকালের তুলনায়। তো মাছ নেই, ইমার্জেন্সি যেহেতু মাছের প্রয়োজন, তাই ও গিয়ে এক কেজি মাছ আনছে। ওটা হচ্ছে মৃগেল মাছ, আমরা সিলেটিরা আর কি আমাদের এখানে মেগা মাছ বলে। তো আপু কাটতেছেন, আর আমি ওইদিকে টুকটাক অন্য কিছু কাজ করব। তো উনি আমাদের বাসায় আসলে, উনি না, আমার যে কোনো বোন যখন আমার বাসায় আসেন তখন আমাকে আর তেমন কোনো কাজ করতে হয় না। আর বড় বোন আসলেও ঠিক এমনটাই করেন, আমার সব কাজ করে দিয়ে একেবারে গুছিয়ে রেখে দিয়ে যান। যে বাইরের মাও আসলে ঠিক সেটাই করেন। তো যাই হোক, এখানে কিছুদিন আগে আমি মরিচ শুকিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো মরিচ শুকানোর পরে সেই মরিচগুলো থেকে যে বীজগুলো বেরিয়েছিল, ওই বীজগুলো আমি টবের মধ্যে লাগিয়ে রাখছিলাম চারা করানোর জন্য। দেখুন সবকটা বীজ থেকে কি সুন্দর চারা উঠছে। তো আমি এখন একটু কোকোপিট দিয়ে দিচ্ছি চারাগুলোর, যাতে স্বাস্থ্যটা একটু ভালো হয়। তো আমার ঘরে এক বস্তা কোকোপিট ছিল, সেখান থেকে বের করে কিছু কোকোপিট দিয়ে দিলাম। আর এখন একটু পানি ছিটিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে চারাগুলো উঠছে। যদিও আমার এতটা চারা লাগবে না, তারপরও নিজে বাসায় চারা করিয়ে মাটিতে লাগানোর মানে বিষয়টা অন্যরকম। বাজার থেকে চারা কিনা যায়, তবে মনের মতন মরিচ বা টমেটো হয় না। তো যাই হোক, এখন দেখুন আমি এখানে আবার শেষের দিকে কিছু মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম। তো ওই গাছগুলো একটু লম্বা হয়েছে। ওটা আমি চেন্নাইয়ে যাওয়ার আগে লাগিয়ে গিয়েছিলাম, ফিরে এসে দেখছি ছোট ছোট কিছু গাছ হয়েছে। তো গাছগুলোর বয়সের তুলনায় গাছগুলো আরেকটু বড় হওয়ার কথা, কিন্তু গাছগুলো অতটাও বড় হয় নাই, কারণ এখন পর্যন্ত গাছগুলোতে তেমন কোনো যত্ন করা হয় নাই। সেই মাটিতে বীজ পুঁতে রাখছিলাম, আর চেন্নাই থেকে ফিরে আসার পরে একদিন জুবাইরকে বলে একটু মাটি উঠিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আবারও আমার ঘরে কোনো শুকনো গোবর সার নেই, কাঁচা গোবর সারও নেই। তো এখন গাছগুলোর গোড়া একটু গোবর সার দেওয়ার প্রয়োজন ছিল, যেহেতু গোবর সার নেই তাই একটু ভার্মি কম্পোস্ট আর যে কোকোপিট আর কি মিক্স করে গাছের গোড়ায় দিয়ে উপর থেকে একটু মাটি ছড়িয়ে দিচ্ছি। তার উপরে আবার একটু পানি দিয়ে দিব। আর যেহেতু গাছগুলো বাড়তে সময় নিচ্ছে, তাই বিকালের দিকে সামান্য একটু ইউরিয়া সার পানিতে গুলে দিয়ে দিব, এতে করে গাছগুলো তাড়াতাড়ি বেড়ে উঠবে। এদিকে আমার বোন মানে হাসিনার মা আর হাসিনা দুইজন মিলে যে পুলি পিঠা করছে। আমার বাসায় নারকেল ছিল, তো আমি তো আর এখন এই কাজগুলো করতেও পাই না। তো উনি আর ওনার মেয়ে মিলে পুলি পিঠা করছেন, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই কড়াইটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা সেই ছোটো কড়াইটা। তো এই কড়াইগুলো দেখা যায় কালো হয়ে যায়, জানি না কেন। বিশেষ করে ওই যে তেল দিয়ে কোনো কিছু রান্না করলে বা বেশিক্ষণ আগুনের মধ্যে রেখে রান্না করলে ওই কড়াইগুলো কালো হয়ে যায়। এটাও দেখুন সাইডটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। যতই পরিষ্কার করে মাজা হোক না কেন অতটা পরিষ্কার হয় না, যতটা হয় সেটাও আবার এক দুইবার করলে দেখা যায় ঠিক আগের মতন হয়ে যায়।
তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি চলে আসছি আমার ভাইয়ের বাসায়। ভাইয়ের বাসা বলতে ওই যে Assam village lifestyle, মানে আমার যে ভাবি, তো ওনার বাসায় আসছি। ওনার বিড়ালটা দেখুন আমাকে দেখে কি সুন্দর ম্যাও ম্যাও করতেছে আর লেজ নাড়াচ্ছে। তো আমি যেই হাত দিয়ে একটু আদর করতে যাচ্ছি, ও কিন্তু বয়ে দৌড়ে পালাচ্ছে। আমার বিড়ালগুলো সাধারণত ওরকম করে না। তো আমার বোন, আমার মা, বাবা, মানে বাবা তো ওখানে আছেন, মাকেও আমি সাথে নিয়ে আসছি এখানে আসতে, আমার বোনও আসছেন আমার সাথে। আর এই যে দেখুন ছোটো আর একটা বিড়ালের বাচ্চা আসছে। তো এখানে আসার আজকে একটা স্পেশাল কারণ আছে, কারণটা কি আমি আপনাদেরকে বলবো, সরাসরি দেখাবো। তো এখানে আরো দুইজনের অবস্থা দেখুন, মোবাইল নিয়ে শুয়ে আছেন। এই মোবাইল আজকালকার বাচ্চাগুলোর মাথা নষ্ট করে দিচ্ছে একেবারে। আমার আবার মোবাইলের অতটাও নেশা নেই।
তা দেখা চলে। হন কয়জনে এগুলিয়া, হন কয়জনে এগুলিয়া, আরো কয়জনে দেখি যায়, ইনো কয়জন, ও একজন। দেখি ছাড়ো, মুখো লাগাইও না, হরাইয়ে রাখো, রুম আমাই যাব। তুমি খেয়ে বা টিঙ্কু নি তোমার নাম? হ্যাঁ, ছাড়ো ছাড়ো ছাড়ো, রুম আমাই যাব। ওই।
হঠাৎ করে আজকে সবাই মিলে কেন ভাইয়ের বাসায় আসছি তার কারণটা আমি আপনাদেরকে বলি। আমার ভাবি নতুন একজন সদস্য বাসায় নিয়ে আসছেন। মানে আমার ভাবির তো কোনো মেয়ে নেই, আপনারা জানেন, তিন ছেলে। আমার ভাই ভাবির কোনো মেয়ে নেই। আর ভাবির অনেক শখ ছিল মানে একটা মেয়ের, তো অনেক দিন থেকে দত্তক নেওয়ার জন্য একটা ছোট বাচ্চা খুঁজছিলেন, ছোট বাচ্চা মেয়ে আর কি। তো আসলে বাচ্চা কাচ্চা এখন আর দত্তক নেওয়ার জন্য ওভাবে পাওয়া যায় না। তো যাই হোক, এখানে মা বাবাকে দেখতে পাচ্ছেন। বাবার তো ডায়াবেটিস, ওনার ক্ষুধা লেগে যায়, তাই রান্না বান্না শেষ হওয়ার আগে বাবাকে এখানে আলাদা করে বাদ দিয়ে দিয়েছি, কারণ আজকে রান্না বান্না একটু লেট হচ্ছে। আমাদের সাথে শিফার নানিও আসছেন। তারপরে রান্না বান্না শেষ করে এখানে বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে, তারপরে আমরা খাবো। তো যাই হোক, আমার বাবির তো মেয়ে নেই, অনেকদিন থেকে বাবি একটা মেয়ে খুঁজছিলেন, তো শেষমেশ উনি একটা মেয়ে দত্তক আনছেন। দত্তক বলতে আপাতত আর কি মেয়েটাকে আনা হয়েছে। তো মেয়েটার সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এখন আপাতত আনা হয়েছে, আমি মানে সিলেক্ট করে দিছি মেয়েটা। তো এখন আপাতত মেয়েটাকে রাখা হবে, মেয়েটা থাকবে কিনা শেষমেশ, তো বা মানে দুই পক্ষের মানে পুরোপুরি সেট হওয়ার পরে তারপরে যা কিছু করার করা হবে। তো যাই হোক, আমি মেয়েটা হচ্ছে আমাদের বাসায় যে মেয়েটা থাকে শিফা, মানে শিফার বোন আর কি।
তো ওই যে দেখুন শিফার পাশে লাল ফ্রক পরা যে মেয়েটা শিফা আর শারমিনের মধ্যে, ওটাই হচ্ছে আর কি শিফার বোন কলসুমা, ওর নাম হচ্ছে কলসুমা। আর খুব লক্ষ্মী একটা মেয়ে মাশাল্লাহ। আমার শিফার মতন কিন্তু না, আমার শিফা এমনিতে মিষ্টি, দেখতে মিষ্টি, সবকিছু ঠিকঠাক আছে, বাট ও কিন্তু একটু রাগী আর বদমেজাজি, হঠাৎ করেই ও রাগ উঠে যায়। তো আরেকজন চলে আসছেন ছবি উঠানোর জন্য, দেখুন।
এরে তাই দেখতা কলচুমার লগে তোরা বন্ধু ওরা করলেও যাও, সাইন যাও, গলাত ধরো কলচুমার গিয়া যাও, যাও না কলচুমার তোরা গলাত ধরিলেও গিয়া না শিবার গলাত ধরিলেও যাও, যাও না।
তো যাই হোক, শেষমেশ আজকে আমার ভাবির মনের আশাটা পূর্ণ হলো। মেয়েটাকে আনা হয়েছে, মানে সবাই মিলে ওকে মাথায় রাখবে না কি করবে, মানে এরকম একটা অবস্থা। খুব আদর করা হচ্ছে যেহেতু ওকে নতুন আনা হয়েছে, ওকে তো সেই স্পেসটা দিতে হবে, সেই কনফিডেন্সটাও পাবে। তো যাই হোক, ওকে খুব আদর যত্ন করা হচ্ছে। আর আমাদেরও সবাইকে দাওয়াত করা হয়েছিল, যদিও বা আমি শিফার নানির সাথে কথা বলে আর কি মায়ের সাথে কথা বলে মেয়েটাকে দিছি এনে। তো আশা করি মেয়েটা খুব ভালো থাকবে, কারণ আমার ভাবি খুব ভালো মনের মানুষ, আমার ভাই তো আরো ভালো, আর আমার ভাবিও, ভাবিরও তুলনা হয় না আসলে, খুব ভালো। তো যাই হোক, আহ দুজনই নামাজি, মানে আল্লাহকেও খুব ভয় পান। যাই হোক, আমার মনে হচ্ছে মেয়েটা খুব ভালো থাকবে এখানে, ওর ভবিষ্যৎটা খুব সুন্দর হবে, উজ্জ্বল হবে, এটাই আশা করি আমি। আর যার জন্য ওকে মানে কথা বলে আমি দিয়েছি, আমার ভাবি বলছিলেন কথা বলার জন্য। তো যাই হোক, শেষমেশ আমি, হাসিনা, আরিয়ান, শিফা, মানে আমরা চলে যাচ্ছি। শিফা নানিও আসছিলেন, তো ওনারা একটু আগে গাড়িতে গেছেন, আমরা এখন ওখানে গিয়ে আরিয়ান একটু দুষ্টামি করছিল, যেতে লেট করছিল, তো ওকে নিয়ে আমরা যাচ্ছি পরে। তো যাই হোক, ভাবির মেয়েকে তো আপনারা দেখছেন, ওনার চ্যানেলেও দেখতে পাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।